যদি কোনো এই যে সমস্ত কিছু কিছু ছেলেতে হয়তো আবার যে আমাদের মসজিদকে দুর্বল করার চেষ্টা করতেছে, কিংবা ঈদগাহকে দুর্বল করার চেষ্টা করতেছে, তারা একদিন বসুক, যে কোনো মৌলবি মৌলানা আনতে পারেন, আপনি নিয়ে আসেন। যদি খরচ না জুটে আমি খরচ দিয়ে দেবো, কিন্তু আমি যদি জিতে যাই তাহলে ওর খরচ আমার খরচ পুরা লেগে যাবে তোমার কমিটিকে। এটাও হলো আমার একটা শর্ত, বুঝলেন। এটা যে দেখছেন এটা আমার বেটা, বুঝেন, ও তো গোটা পশ্চিমবঙ্গে ঘুরতেছে। আমি আজকে বহু দূর থেকে আসছি, এলেম বাজার থেকে আসছি। কারি সাহেব বলেছিলেন জিন্দেগিতে কোনোদিন সারগাছি জালসাতে কারি সাহেবের সঙ্গে টাকার কথা আমি বলি না। আমি প্রতি বছর বেরেলি শরীফ যে আলা হযরতের দরবারে যাই, আমি এখানে jalsa করতে আসি। হ্যাঁ, কেউ যদি না দেয় তো ভালো, তাহলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করি, রাসূলুল্লাহকে স্মরণ করে বলতে যে আল্লাহ সব মুসলমানকে এক করে দেন।
দুনিয়ার কথা শুনে
হ্যাঁ, কাবা শরীফ তৈরি করার টাইমে চারটা দল হয়ে গিয়েছিল কাবা শরীফ তৈরি করার টাইমে। তা আমার রাসূলুল্লাহ চার দলকে কি করে এক করবেন? তাই হাজরে আসওয়াদ পাথর খানকে কাবাতে ই করার জন্য একটা চাদরের উপর বললেন, বলে এই তোমাদের দলের লিডারকে? বলে আমি। এই কোনাটা ধরো, তোমার দলের লিডার এই কোনায়, এই দলের লিডার এই কোনায়, চার দল, চারটা দলের চার কোনাকে ধরে একসঙ্গে তুলে হাজরে আসওয়াদ পাথরটাকে কাবাতে সেট করে দিলেন। পরবর্তীতে চারটা দল রাসূলুল্লাহর ব্যবহার সকলেই এক হয়ে গেলেন, সব এক হয়ে গেলেন। তাই সমগ্র গ্রামবাসীকে বলছি, মেয়ে ছেলেকে বলছি, বেটা ছেলেকে বলতেছি, মসজিদের ব্যাপারে আপনারা সকলেই একমত হয়ে যান। জি, আগামী 4 তারিখ আমি বাহাস করতে পূর্ণিয়াতে যাব, জালালগড়। তো যাও না, তিনটা মাত্র মৌলবীকে ঠিক করতে পেরেছে, তাছাড়া কেউ রাজি হয়নি। একটা মুফতি মতিউর রহমান থাকবে, একটা আমি নইমুদ রেজবী থাকবো, একটা মুফতি ফজলুর রহমান থাকবে। 20টা মশলার উপর বাহাস হবে, 20টা মশলার উপর বাহাস হবে। সে প্রথম মশলা হচ্ছে ইলমে গায়েবের উপর। রাসূলুল্লাহর ইলমে গায়েব কতটা ছিল কোরআন শরীফ হাদিস শরীফ থেকে প্রমাণ করতে হবে। ওটা আমি সব নোট করে নিয়েছি। তারপরে বলতেছেন যে জয়ীফ হাদিস মানা চলবে কি চলবে না, জয়ীফ হাদিস তা লেখা আছে, জয়ীফ হাদিস যদি কয়েকজন বর্ণনা করে ওই হাদিসটা জয়ীফটা হাসান হাদিস হয়ে যায়, ওকে মানা জায়েজ আছে, বুঝলেন। কারণ হাদিস কোন জয়ীফ হয় না।
মৌজু হাদিস, যেটা মন গড়া তৈরি করা হাদিস, এটা মানা চলবে না। একটা মৌজু হাদিসে মিসাল দিচ্ছি, যেমন তারাবি নামাজ 20 রেখাত, ওরা বলেছে 8 রেখাত। 8 রেখাত মৌজু হাদিস, 20 রেখাতটা সহি হাদিস। কোন হাদিস আছে? বাইহাকি শরীফে লেখা আছে, এবং মুসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বলে লেখা আছে। মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বলের যে হাদিসটা দিচ্ছে এটা আয়েশা সিদ্দিকা বলতেছেন, আর বাইহাকি শরীফ হাদিসটা উমর ফারুক আজম বলেন, ফাসাল্লা রাসূলুল্লাহ 20 রাকাতান ফি রমাদান, হুজুর রমজান শরীফে 20 রাকাত তারাবির নামাজ পড়তেন। আর 8 রাকাত তারাবি তাও 3 দিন 4 দিন পড়ে দম নিয়ে নিল। হামেশা রাসূলুল্লাহ চাঁদ যেদিন থেকে উঠত সেদিন থেকে 20 রাকাত তারাবির নামাজ পড়তেন। তারাবি নামাজ পড়া সুন্নাত মুআক্কাদা হাদিস শরীফ এবং সিয়াসিত্তাল হাদিস তিরমিজি শরীফের মধ্যেও লেখা আছে। মুসলিম শরীফ 417 পৃষ্ঠাতে লেখা আছে, ওয়ুনা তৌনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ও ছিল গায়ের মুকালিদ, কিন্তু বলে দিল যে আজ থেকে গায়ের মুকালিদগিরি ছেড়িয়ে দিলাম, সুন্নি হয়ে গেলাম। ওরা বলেছে কোন হাদিসে না, এটা মুসলিম শরীফের শেষ ইত্তার হাদিসের মধ্যে লেখা আছে। তা আমরা বলি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, মাসলাক আলা হাজার জিন্দাবাদ। ওয়ালা ইয়াশতারি ওয়ালা ইয়াবিউ, বিক্রি করা চলবে না, খরিদ করা চলবে না। এটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। এককালে ছিল নাসিমুর রিয়াদ কেতাবে লেখা আছে কোন জায়গাতে মসজিদ হবে। এই গ্রামের জন্মের 2000 বছর আগে যেখানে রাসূলুল্লাহ গ্রান্ট করেছেন সেই জায়গাতে মসজিদ হবে, তাছাড়া অন্য জায়গায় মসজিদ হবে না। লোকে মনে করে যে এখানে মসজিদ তৈরি হলে আমার মসজিদের কি হবে, তোমার মসজিদে কি হবে, তুমি ফতোয়া দাও। আপনি বুঝেন বুখারী শরীফে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ লেখা আছে। গোটা ভগবানগুলাতে দূরের কথা, গোটা মুর্শিদাবাদকে বলতেছি, কিয়াম যদি কেউ না যায় প্রমাণ করতে পারে। গায়ের মুকালিদ আপনাদের কেতাব থেকে কিয়াম আমি প্রমাণ করে দেব। আপনাদের আপনার বড় ইমাম ইবনে তাইমিয়া বলেছে নবীর নামে কিয়াম করা জায়েজ আছে, আল্লাহর ওলির ওসিলা তলব করা জায়েজ আছে। ওরা নিজের বড় ইমাম কোনটা তাও জানে না, ওদের কেতাবের নাম কি তাও ভালো করে জানে না। তাই এখানে মিলাদ হবে, কিয়াম হবে, বলতে আছি কিয়াম যারা করবে করবে, না করবে না করবে। সব পার্টি নিয়ে মসজিদ হয় না, আর সব পার্টি নিয়ে ঈদগাহ চলে না। আপন আপন সব আপন আপন দল চিনে, কোনটা আমার দল কোনটা কার দল। নবী নূরের তৈরি, নবী মাটির তৈরি। বলছে নবীকে নূর মানলো কাফের, মাটির মানলো কাফের। তাহলে কি মানবে আসলে? কোন জিনিসটা মানতে হবে? আমি যদি প্রমাণ করতে পারি নবী নূরের তৈরি, নবী হচ্ছে রাসূল আল্লাহর নূরের তৈরি, মাটি নবীর নূরে মাটির সৃষ্টি, মাটি থেকে নবীর সৃষ্টি নয়, নবী থেকে মাটির সৃষ্টি। এই যে সমস্ত বক্তাগুলো আসতেছে ফতোয়া কতটা জানে, ফতোয়া সম্বন্ধে কোনো অনভিজ্ঞ ব্যক্তি তাই যা ইচ্ছে তাই ফতোয়া দিয়ে চলে যায়। কোন বলছে জায়েজ, একটা হাদিস দেখাতে পারেনি আজ পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছেলে শোনো, এটা ধরো, মেয়ে ছেলে নামাজ পড়া ফারজ, কোন মেয়ে ছেলেকে নামাজ মাপ নাই। যে টাইমে মেয়ে ছেলে নামাজ মাপ সেটা আপনারাই ভালো করে জানেন। মেয়ে ছেলে নামাজ পড়া ফারজ, কোন মেয়ে ছেলেকে নামাজ মাপ নাই। যে টাইমে মেয়ে ছেলে নামাজ মাপ সেটা আপনারাই ভালো করে জানেন। দু টাইমে মাপ, একটা মাসিক আর একটা সন্তান হওয়ার পর, আকেনে ফাঁস বলে। কিন্তু সন্তান হওয়ার পর যদি রোজা চলে আসে তো ওই টাইমে রোজা গালা করতে হবে না, কিন্তু রোজা গালা পরবর্তী আদায় করে নিতে হবে, নামাজ গালা মাপ। আপনারা নামাজ পড়বেন, স্কন্ধ পর্যন্ত হাত তুলবেন আর বুকের উপর আপনি হাত বাঁধবেন, আপনি পায়ের উপর বসবেন না, পাকে বিছিয়ে বসবেন। আর বেটা ছেলে পায়ের ওপর বসবে, পায়ের এক পা পেরে ওই পায়ের উপর বসে, আর মেয়ে ছেলে দুই পায়ে বাহির করে দিবে। তাই মেয়ে ছেলে আপনাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, বেটা ছেলে কোথায় দাঁড়িয়ে, এর পদ্ধতি একটু আলাদা, মেয়ে ছেলের একটু আলাদা। বুঝলেন কিছু বলছিলেন?
ছোট করে বলে দেন না, বুঝে হয়েছে কি বলেন না, দাঁড়িয়ে থেকে হবে না।
হ্যাঁ
এক রেখা কোন নামাজ আছে তাই
ঠিক আছে, ঠিক বুঝে নিয়েছি আমি। এক রেখাত বিশ্বের কোন নামাজ নাই, বিশ্বে এক রেখাত নামাজ নাই। এবার আপনাকে বলছি, ওকে জিজ্ঞাসা করি এক রেখাতে নিয়তটা কি হবে, তুই একবার বলে দে। আমি দু রেখাতে নিয়ত জানি, তিন রেখাতেরও জানি, চার রেখাতেরও জানি, ছ তকবীরেরও ঈদুল ফিতরের জানি, ঈদুল আজহার ছ তকবীরে জানি, কিন্তু এক রেখাত নামাজ ও ওইটা বুখারী শরীফে কিভাবে আছে শুনেলেন। বুখারী শরীফ প্রথম খণ্ড বাবু তাহাজ্জুদ, ফাসাল্লা রাসূলুল্লাহ ইহদাই আশারাত রাকাতান ফি রমাজান ও গায়রা রমাজান। হুজুর 11 রাকাত নামাজ পড়তেন, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ আর 3 রাকাত বেতের নামাজ। এক রাকাতের কথা বুখারীর কোন জায়গা থেকে প্রমাণ করতে পারবে না। এমন যে বুখারী এখনো নাই, বুখারী তো আমার বাড়িতেই আছে, বুখারী মুসলিম সিয়াসি তার সমস্ত হাদিস আমার বাড়িতে আছে, আর সারা বিশ্বে বুখারী পাওয়া যায়। এক রেখাত নামাজ। ও আপনাকে বলছে আপনার ইমানকে ডগমগামার জন্য অবে যে ওই রকম কথা গালা বলে, ওটা কোন লাইনের বলে?
কুনুতের নামাজ পড়ি, বেতরের যখন নামাজ পড়ি দু রেখাত নামাজ পড়ার পর উঠে আবার আলহামদু পড়ার পর কুল আল্লাহ পড়ার পর আল্লাহু আকবার বলে হাত তুলি, তোলার পর আপনার দোয়া কুনুতটা পড়ি, দিয়ে রুকু করে সেজদা করি। ওটাই বলবে যে ওটা জি আল্লাহু আকবার কেন বললো, ওর সাথে সাথ নাই। এটা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা হুসেনি হাত তুলেছিলেন, একজন সাহেবের রাসূল। তাই বিশ্বের সমস্ত মুসলমানকে হুকুম হলো যে দু রেখাত বেতর নামাজ পড়ার পর তিন রেখাতের বেলাতে আলহামদুলিল্লাহ কুল হুয়াল্লাহ পড়ার পর আল্লাহু আকবার কান পে হাত তুলে দোয়া কুনুতটা পড়িও। দোয়া কুনুত যদি না জানো তো যে কোনো একটা দোয়া পড়লে হবে, এটা রুকু সেজদা করিও বলছে। দোয়া কুনুত মুখস্থ করতে হয়। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা নুসনি আলাইকা খায়রা ওয়া নাশকুরুকা লা নাখলু ওয়া নাকফুরুকা ওয়া নাতরুকু মা ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া নুসাল্লি নাসজুদু ইলাইকা নাসআ নাহফুযু নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবা বিল কুফারি মুলহিক। এটা দোয়া কুনুত মেলা জনের মুখস্থ নাই।
হাত তোলাটা কি এক রেখাত মনে করছে?
ওই হাত তোলাটাকে এক রেখাতে, এটা এক রেখাত লয়, নিয়তটা তার শুনেন। নয় তো আনুসালিয়া লিলাইতা রাকাতে সালাত সালাতুল বিতর সালাসাত রাকাতিন মুতাজ্জান ইলা জিহাতিল কাবা শরীফাত আল্লাহু আকবার। তিন রেখাতে নিয়ত করে, সালাতুল মানে তিন, ইসরা মানে দুই, আরবা মানে চার। তিন রেখাতে ওখানে নিয়ত করতে, এক রেখাতে নিয়ত নেই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই কুতুবউদ্দিনের বাপেরা মৌলানা খোশ মোহাম্মদ কত বড় ইলমওয়ালা ব্যক্তি ছিল। একবার আমাদের কনফারেন্স হয়েছিল পমাইপুরে, বুঝলেন। আমাদের হেডমাস্টার বলেন আপনাদের এরিয়ার মধ্যে সব থেকে বড় একটা মৌলবি অনার্গল যে আরবি বলতে পারে তাকে আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসেন। তাই মৌলানা খোশ মোহাম্মদকে নিয়ে গিয়েছিলাম। তা হাদিসের ইবারত শুনে ওখানকার পীর সাহেব পর্যন্ত এসেছিল। পীর পর্যন্ত জিজ্ঞাসা করে যে লোকটার বাড়ি কোন জায়গায়, তো বলে বাড়ি হচ্ছে ভগবান গোলা। তা সমস্ত লোকে মেনে গিয়েছিল যে এলেম যদি নইমুদ্দিন মুফতি আলেম এনেছে তো সঠিক মৌলানা এসেছে, তারই বেটার নাম কুতুবউদ্দিন সাহেব। তাই এখানকার সভাপতি সেক্রেটারি কুতুবউদ্দিনকে আরজ করবো, খাস করে কারি সাহেব, কারি সাহেব ঈদের নামাজ পড়লে দিন ঈদের নামাজ হবে না। ঈদের নামাজ তো আমি তো জীবন ভর দিয়ার জালি বাগিয়েছে, তা আমার ঈদগাহাতে আমি ঈদের নামাজ পড়াই। আজ কম বেশি 50 বছর থেকে ঈদের নামাজ পড়াই। বেশি হয় লোক তো কম হয় না, এবছর আরো বেশি হয়ে গিয়েছে। নিম্ন পক্ষে এবার 500-র বেশি সপে আজ ছিল না, বুঝলেন। এবার স্বপ্না কিনলার উপায় নেই।
তাই মুসলমান আরজ করি, আমাদের ঈদের নামাজ, বকরা ঈদের নামাজ সঠিক রাখুন, মসজিদ আপনি তৈরি করুন। আগে তো বলে দিলাম, কোন আপত্তি থাকে আমাকে জিজ্ঞাসা করেন, আপনি মুফতি, বাদ বাকি একটাও মুফতি লয়। এরা মুফতি নামে প্রচার করেছে, কেউ মিজান পড়ে মুফতি হয়েছে। মিজান তো আপনি বুঝবেন, ওয়ান ক্লাসকে বলা হয়, টু ক্লাসকে বলা হয়, থ্রি ক্লাসকে, ফোর ক্লাসকে বলা হয়। বলে মুফতি হয়ে চলে এসেছে, মুফতি পাশ করতে যে ক বছর টাইম লাগে বেরেলি শরীফে। প্রায় মুসলমান সারগাছি ওই সুন্নি গৌসিয়া জামে মসজিদ নাম রাখা জায়েজ আছে। সুন্নি বলতে আহলে সুন্নতে জামাতকে বলা হয়, যারা নবীকে মানে, যারা মিলাদ করে, কিয়াম করে, দুরূদ পড়ে, নবীকে সালাম পাঠ করে এবং মাসলাকে আলা হযরত কায়েম দায়েম থাকে, তাদেরকে সুন্নি বলা হয়। অত লোকে বুঝতে পারে চল রে এখানে কানে হাত তুলবে না, অতএব এই মসজিদ যেখানে মন যায় সেখানে পড়োগা। আর গৌসিয়া হলো ইমাম গৌসে আজম মাহবুব সুবহানি কুতুব রব্বানি পিরানে পীর পীর আব্দুল কাদের মহিউদ্দিন জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রমজান শরীফের প্রথম তারিখে জন্ম। তো যেদিন জন্ম হয়েছিল সেই দিনই রোজা রেখেছিলেন। উনি জিন্দগিতে কোনোদিন রমজান শরীফের দিনের বেলা আপন মার দুধ পর্যন্ত পান করেনি, বাহাজত আসরার কিতাবের মধ্যে লেখা আছে, কোনোদিন দুধ পর্যন্ত পান করেনি। আমার গৌস আজমের কাছে একটা মাত্র ওনার একটা মেয়ে ছেলে কাঁদত যে আমার ছেলে 12 বছর আগে মারা গেল, 100 জন বরাতি সহ, তো হুজুর আপনি জিন্দা করে দেন। তো বড় পীর সাহেব বললেন যে তকদিরে ছিল, আল্লাহ যেটা করেছে ভালোই করেছে, যাও তুমি। তো মেয়েটা কাঁদতে কাঁদতে চলে গেল। গেটের বাহিরে একটা বাচ্চা ছিল, বলছে নাম তার আব্দুর রাজ্জাক। তো গৌসে আজম গৌসে নাম রাখবে না, তো একটা আব্দুর রাজ্জাক বলে একটা 12 বছর বাচ্চা বলে, মা কাঁদছো কেন? বলে বললাম যে একটা বাচ্চা মারা গিয়েছে বিয়া করতে গিয়ে, তো বলে যে তকদিরে ছিল, আল্লাহ যেটা করেছে এটা ভালোই করেছে। তো বাচ্চাটা বলে দিল যে হুজুরকে যা বলেন গা, তকদির দুই প্রকার, একটা তকদিরে মুবরাম, একটা তকদিরে মুআল্লাক। আপনি তকদিরটা কেটে দেন আর বাচ্চাটাকে জিন্দা করে দেন। আবার মেয়েটা কাঁদতে কাঁদতে চলে আসলো। অরিজিনাল বা হাজারতুল আসরা আমার কাছে আছে। তো বড় পীর সাহেব বলতেছেন যা তোর বেটাকে জিন্দা করে দিলাম, যা বাড়ি যা। বাড়ি এসে দেখতেছে বেটা আসেনি, আবার দৌড়ে চলে এসেছে, যা তোর বেটাকে জিন্দা করে দিলাম, যা বাড়ি পৌঁছে গেছে।
বাড়ি এসে দেখছে যে বেটা এখন আসেনি। তিনবারের বেলায় যা তোর বেটা চলে এসেছে। তো গাউস আজম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওনার তো বুঝেছেন ইলহাম হলো, তিনবার কেন হলো? বলে একবারে বাচ্চা 12 বছরে গলে সরে গিয়েছিল, তাকে জমা করতে টাইম লাগলো। সঙ্গে সঙ্গে আপনি দ্বিতীয়বার বলেছেন ওর হাড় হাড্ডিকে সমস্ত বসাতে মানুষের রূপ তৈরি করতে টাইম লেগে গেল। তিনবারের বেলাতে ওর রুহুকে ফুঁকে দিলাম, জিন্দা হয়ে গেল। এই কারণে এতটা টাইম লাগলো। এই কথাটা আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরলভী রাদিয়াল্লাহু তাআলা তিনিও বর্ণনা করেছেন, ফতোয়া রাজাবিয়ার 11 খণ্ডে তিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আর একটা কেবল দেখাবো আপনাকে এই কিতাব থেকে, বুঝলেন টিভি কাকে বলে, টিভি কি তাহকিক। বিশ্বের মধ্যে সব থেকে ইলম ফানের ওস্তাদ হচ্ছে খাজা মুজাফফর হোসাইন। টিভি কেমন করে তৈরি হয়, টিভি কি করে হয়, কোন জায়গাতে শব্দ হয়, কোন জায়গাতে বাজে, কোন সব মানে তাহকিক করা, এর নাম খাজা মুজাফফর হোসাইন। টিভি তাহকিক কেতাবে তিনি বলেছেন টিভি থেকে যে ফটোটা সংগ্রহ করা হয় ওটা আসলেই তাসবির। এর বিরুদ্ধে একজন মৌলবি বলেছে, তাকে বলেছেন যে ও দলিল দেওয়ার যোগ্যতা রাখে, ও তো ছাত্র আমার। ওটা হচ্ছে খাজা মুজাফফরের ছাত্র
ইসমাইল নামে এক
ইসমাইল সাহেব এক বস্তা সিমেন্ট দিলেন। এইটা ওই নসিপুরের যে মৌলবি সাহেবটা এসেছিল মুফতি রহমানের লেখা কেতাব নজরে আখিরার নাম, নজরে আখির কেতাবে লিখতেছে ভিডিও এবং তাসবির যেটা হাদিস শরীফ আছে একই ফতোয়া। ইনিও বলেছেন একই ভিডিও এবং তাসবির একই জিনিস, বুঝলেন, এতে কোনো পার্থক্য নাই। এই কিছু কিছু লোক আছে বুঝলেন, ডাক্তার জাকির নায়েক, একটা হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বুঝেছেন, একটা আছে আজহারি, বুঝলেন। এই তিনটা লোক আপনি মনে করেন খুব লেখাপড়া জানে? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেছে? নবীর মুখে গন্ধ ছিল। না, মিজানুর রহমান বলছে, আগে এই আব্দুর রাজ্জাকের কথাটা শুনে। কিন্তু হাদিস শরীফে লেখা আছে রাসূলুল্লাহ শরীরে খুশবু ছিল সব জায়গাতে। থুতু যদি একটা এনারাতে ফেলে দিয়েছেন তো গোটা এনারার পানি মিষ্টি হয়ে গিয়েছে। ওটা কোন কুয়া? খৈবর যুদ্ধ করে নবীকে পিপাসা লেগেছিল, তাই আস্তে আস্তে বললেন পিপাসা লেগেছে, বলে হুজুর এই গ্রাম চলেন পার হয়ে যায়, গ্রামটার নাম বাইসান। বাইসান মানে নুনঠা পানির দেশ। বলে এখানে একটা কুয়া আছে এনারা, আর পানি লবণাক্ত, এই কারণে গ্রামের লোক নাম দিয়ে দিয়েছে বাইসান।
তা রাসূলুল্লাহ বলেন চলো তো নিয়ে চলো। আসলেন, আসার পর বললেন বাসাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী একটু থুতু ফেলিয়ে দিলেন, বলে যা, কুয়ার নাম বাইসান, পরিবর্তন করে নাম রেখে দিলাম নোমান। গাইয়ারা রাসূলুল্লাহ ইসমা গাইয়ারা হুল্লাল মা, পানি তোলো পান করো। তো বিশ্বের মধ্যে সব থেকে দামি কুয়ার পানি হচ্ছে বাইসানের কুয়ার নাম রেখে দেন নোমান, মিষ্টি পানি। হযরত আলীকে বলেন কুয়াটা লুকিয়ে দাও, নাহলে জমজম অপেক্ষা জমজমের পানি অত সংগ্রহ করবে না যত বাইসানের পানি। জমজম ইসমাইল পয়গম্বরের গুল্লার ডাবে হয়েছে, আর নোমান কুয়াটা রাসূলুল্লাহর মুখের থুতুতে হয়েছে, তাই কুয়াটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। নবীর শরীর মুখস্থ। আর ওই বলছেন আজহারি কি বলেছে শুনেন, আজহারি বলেছে নবী লেখাপড়া জানতো না। আল্লাহ নবী এখানে তো অনেক শিক্ষিত মাস্টার আছেন, ও বলেছে আ বা তাসার জ্ঞান ছিল না, এটাই বলেছে আজহারি যে নবী লেখাপড়া জানতো না। আর আপনাকে প্রমাণ করতে পারি, উমদাতুল কারি 24,400 টাকা দাম দিয়ে কিনেছি, তাতে লেখা আছে নবীর লেখাও জানতেন, নবী পড়াও জানতেন। হুদাইবিয়ার সন্ধি, তাই যখন হযরত আলী বলেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ পর দাগ দিতে পারবো না, আমি যাকে নবী মেনে নিয়েছে, দাও কলমটা দাও, কলম দিলেন আর মুহাম্মদ রাসূলুল্লাহ পর নবী দাগ দিয়ে দিলেন। হযরতে জাবের বলেন আমি মিম আর নুন লিখতে জানতাম না, যতই হাতের আঙুল দিয়ে লিখে আমি মিম আর নুন লেখা হইতো কিনা। রাসূলুল্লাহ সাহেব বলতে ইউআল্লিমনি ইয়া রাসূলুল্লাহ, লেখা দেন হুজুর কেমন করে মিম হয় আর নুন হয়। বলে পেন্সিল ধরম, আর জাবেরের মুঠকে ধরলেন, মুঠে চাপ সৃষ্টি করে দিয়ে মিম আর নুনকে লিখে দিলেন। তাতে বুখারীর হাসিয়াতে লিখতেছে নবীর লেখাও জানতে, নবী পড়াও জানতে। ডাক্তার জাকির নায়েক কি বলেছে? যে লেখাপড়া আরবি লাইন জানে না, আরবি লাইন জানে না। ও আমাদের ওয়ান ক্লাসে কেতাব পড়াবার ক্ষমতায় বোম্বাই স্কুলের ছাত্রই, হিন্দু স্কুলের ছাত্র, একটা বোম্বাই স্কুলের ছাত্র, এই আরবি লাইন জানে না, ও আরবিতে লেকচার করতেও পারে না। দেখবেন সব ভাষা আপনি ইংরেজি খুব পারে। ও হচ্ছে ডাক্তার, ও ডক্টরেট নয়, হাফ সেলেসা কাশি ভালো করার ডাক্তার। এ বলেছে পিরুকো ছোড়ো। আরে খাজা গরিব নওয়াজ 90 লক্ষ কাফেরকে কলমা পড়িয়ে মুসলমান করেছেন। আপনাকে আমি প্রমাণ করতে পারি খাজা গরিব নওয়াজের জীবনী আমার কাছে 1 লাখ নয়, 36টা রাজাকে, পৃথ্বীরাজ, রায়পথরা, অজয়পাল, জয়পাল, এই 36টা রাজাকে পরাজিত গিয়ে আজমির শরীফে একটাও মসজিদ ছিল না, আজমির শরীফে মসজিদ নির্মাণ করে 90 লক্ষ কাফেরকে কাফের কলমা পড়ে খাজা গরিব নওয়াজের হাত দিতে যে पीरों को छोड़ो, इन संतरों को छोड़ो, बाबाओं को छोड़ो, उनसे मुराद मांगना हमारे लिए हराम है। आज के जमाने में हमारे लिए हजरत मोहम्मद सल्लल्लाहु को भी मानना हराम है। বর্তমান যুগে নবীকে মানা চলবে না, এই কথা বলেছে, এখন ছুপাইছে মাংনা হারাম হয়। নবীর কাছে চাহাও যায়, নবীকে মানা হয়েছে ফরজ।